মাত্র 10 টাকায় মজাদার চটপটি খেলাম আজকে আমরা যশোরের ক্যান্টনমেন্ট খয়েরতলা বাজারে। মাত্র 10 টাকায় চটপটি। আজকে 2024 সালের এই জামানায় এসে 10 টাকায় চটপটি পাওয়া যাচ্ছে, এটা দেখে তো আমি পুরাই অবাক। তো এই চটপটিটা আসলে খাইতে কেমন, দেরি না করে চলেন খেয়ে দেখা যাক। তো আজকে শীতে অনেক রাতে ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম খাওয়া দাওয়া করার জন্য সুরুচি ফাস্টফুডের দোকানে।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে কি আছে আমাদের জন্য? আমরা তো এই এত রাত্রে বাইরে থেকে আসলাম, ক্ষুধা লেগে গেছে, কিছু খাওয়ান।
আরে বাবা, আজকে তো দেখো সব শেষ, কিছুই তো নেই। তোমরা এত রাত্রে এসেছো?
সে কি কথা কাকা, আমরা এত রাত্রে আপনার কাছে খাইতে আসলাম আর কিচ্ছু নেই।
দেখো তো কত বাজে এখন।
কয়টা বাজে এখন? এখন তো বাজে রাত 11টা।
11টা 8।
থাকে কিছু 11টা 8-এ?
কাকা এত সকাল সকাল সব বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ।
তা আমরা এখন কি খাবো, আমাদের তো ক্ষুধা লেগে গেছে কাকা। আরে কাকা এ কি, এইখানে এইটা দেখতেছি নতুন কিনছেন নাকি কাকা?
হ্যাঁ, না নতুন কিনেছি, নতুন একটা ব্যবসা পাশাপাশি চটপটি।
ওরে আল্লাহ, এ কি কাকা?
কাকা আপনি চটপটের বিজনেস শুরু করছেন কবে থেকে?
এই নতুন শুরু করলাম বাবা।
এটা তো আপনি আপনার দোকানে কখনো আগে দেখি নাই।
না, এই নতুন তো, এই আজকে 3 দিন হচ্ছে।
তো কাকা এই চটপটির দাম কত করে রাখছেন?
নববর্ষ হিসেবে আমি এখানে একটা অফার দিচ্ছি, যেহেতু আমি নতুন ব্যবসা শুরু করেছি। আজকের দিন পর্যন্ত ছিল মাত্র 30 টাকা চটপটি, মাত্র 10 টাকা।
মাত্র 10 টাকা এত চটপটি দিচ্ছেন কাকা?
হ্যাঁ, তোমাদের ভাগ্য ভালো যে আজকে শেষ মুহূর্তে আসছো। আগামীকাল আসলে তোমার 30 টাকা চটপটি 20 টাকা পাবে। এই অফারটা আমি আরো 10 দিন রাখবো।
ও, এরপরে 20 টাকায় রাখবেন? 30 টাকা ও, আজকে 10 তারিখ বলে এতদিন আপনি এই চটপটি কয় টাকা রাখছেন?
হ্যাঁ, 20 তারিখ, 20 তারিখ পর্যন্ত। হ্যাঁ, 10 টাকা, 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত 10 টাকা। এবার 10 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত 20 টাকা, 20 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত 30 টাকা, তারপরে কন্টিনিউ 30 টাকা চলবে।
20 টাকা, পর্যন্ত 30 টাকা। ও ওকে ওকে ওকে।
তো ভাই এই যে মাত্র 10 টাকায় চটপটি বিক্রি করতেছে, এটা কি আপনি কখনো শুনেছেন?
আমার লাইফই শুনিনি।
আপনার কেমন অনুভূতিটা কি?
হেভি লাগতেছে, আমার কাছে খুব ভালো লাগতেছে। আমার মনে হচ্ছে 5 প্লেট খাবো আমি।
5 প্লেট খাবেন?
হ্যাঁ, 5 প্লেট।
ও মাই গড, তাহলে দেখি কত খাতে পারেন।
হ্যাঁ অবশ্যই 5 প্লেট খাতে পারবো।
তো গাইজ আমরা অপেক্ষা করতেছি, আর এইদিকে কাকা আমাদের জন্য চটপটি বানাচ্ছে, আর মাত্র 10 টাকায় চটপটি খাবো এটা ভাবতেও আমাদের অনেক বেশি ভালো লাগছে। আর এই যে এত রাতেও চটপটিগুলো অনেক বেশি গরম আছে, দেখেন কত ধোয়া উঠতেছে। আলিম কাকা আমাদের জন্য এখন চটপটি রেডি করতেছে। তো গাইজ দেখেন এত বড় বাটিতে মাত্র 10 টাকায় এতগুলা চটপটি সে আমাদেরকে দিচ্ছে। এই যে কাকা চটপটির উপর খিরাই দিয়ে দিচ্ছে, তারপরে এই যে পেঁয়াজ দিয়ে দিল, তারপরে এই যে ধনেপাতার কুচি ও ঝাল কুচি এই যে এক এক করে দুইটা বাটিতে দিয়ে দিচ্ছে। তো আমি মনে করেছিলাম 10 টাকা চটপটিতে কাকা এটুকুই দেবে, তো এদিকে দেখতে পারলাম কাকা এই যে নিমকি কুচি করে আমাদের চটপটির উপর দিয়ে দিচ্ছে। তারপর কাকা তৈরি এই যে স্পেশাল বিট লবণের মশলাটা দিয়ে দিচ্ছে চটপটির উপরে। মা এখন দেখি কাকা এই যে বড় একটা বাটি নিয়ে নিল, এই বাটির ভিতরে রয়েছে অনেকগুলো মশলা, আর এই মশলাটা হচ্ছে চটপটির স্পেশাল মশলা। এই যে মশলাটা এখন কাকা চটপটির উপরে দিয়ে দিচ্ছে, আর এই মশলাটা দেওয়ার পরে চটপটি থেকে আলাদাই একটা সুঘ্রাণ বেরোচ্ছে। তাই আমি কাকাকে বললাম কাকা আরো একটু মশলা দিয়ে দেন চটপটির উপরে, কারণ এই মশলাটা যে সুঘ্রাণ বেরোচ্ছে এটা দিয়ে চটপটি খাইতে আসলেই ভালো লাগবে। মাত্র 10 টাকার চটপটিতে কাকা দেখুন এই মশলা দেওয়ার উপরেও আরো চটপটি দিয়ে দিচ্ছে, মানে 10 টাকার চটপটিতে যে এত ভালোভাবে প্রেজেন্ট করতেছে এটা সত্যি দেখে অবাক হলাম। কাকা এই চটপটিটা আপনি কি কি দিয়ে বানালেন সেটা আমাদের একটু বলেন।
এটা হচ্ছে একটা মশলা, এখানে ধনের গুঁড়ো আছে, গরম মশলা আছে, জয়ফল জয়থিরি আছে, তারপরে কয়েকটা মশলা আইটেম দেওয়া আছে এতে। হ্যাঁ,
আর এই মশলাটা চটপটির জন্য স্পেশাল করে কাকা তার বাসায় নিজ হাতে বানিয়েছেন।
নিজস্ব বানানো। এটা হচ্ছে তোমার ঝালের গুঁড়া আছে, বিট লবণ আছে, গরম মশলা আছে, সবকিছু দিয়ে বিট লবণ তৈরি করা।
এই আপনি বাসায় বানিয়েছেন নাকি?
হ্যাঁ, আমার নিজস্ব তৈরি।
তারপর কাকা স্পেশালভাবে চটপটিতে নিমকি দেওয়ার জন্য বাসায় নিমকিও তৈরি করেছেন।
ও হেভি সুন্দর যে, একদম হেভি সুন্দর, চেহারা হেভি সুন্দর।
ওয়াও, নিমকিটা কি হেভি সুন্দর।
তো এত সুস্বাদু একটা চটপটি দেখে মুখে পানি চলে আসতেছে। মাত্র 10 টাকায় এত সুন্দর চটপটি খেতে পারবো সেটা আমরা কল্পনাও করিনি। তো এদিকে কাকা আমাদের জন্য চটপটি তৈরি করে ফেলেছে, আর চটপটি এত সুন্দর প্রেজেন্টেশন দেখে আমি সত্যিই মুগ্ধ। 2024 সালে এসে মাত্র 10 টাকায় এত সুন্দর একটা চটপটি খেতে পারবো এটা আমরা সত্যিই ভাবিনি। তো এই অসম্ভব কাজকে সম্ভব করে দেখালো আমাদের আলিম কাকা, কারণ তার কারণেই রাত 12টার দিকে আমরা এই যে খেতে পারতেছি স্পেশাল 10 টাকার চটপটি।
দিকে মাত্র 10 টাকায় চটপটি। আজকে এই জামানায় এসে 10 টাকায় চটপটি কখনো খাইছেন আপনারা? এটা শুনতেই তো অবাক লাগবে।
মানে আমরা অফারে এসে চটপটিটা পেয়ে গেলাম, এজন্য চটপটিটা 10 টাকায় খেতে পারতেছি।
2024 সালে মাত্র 10 টাকায় চটপটি। আপনারা যদি খাইতে চান তাহলে এই কাকার দোকানে অবশ্যই চলে আসবেন।
তো এতক্ষণ চটপটি সুঘ্রাণ নেওয়ার পরে ফিনালি আমি একটু খেয়ে দেখলাম, তার খেয়ে দেখার পরে বুঝতে পারলাম যে চটপটিটা সত্যিই অনেক বেশি সুস্বাদু। তাই মাত্র 10 টাকায় চটপটি খেতে পেরে আমাদের অনেক বেশি খুশি লাগতেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।